টিএসসিতে পিঠা উৎসব এবং প্রাচীন বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজন করেছে পিঠা উৎসব। টিএসসি চত্বরে পিঠা উৎসবের অনুষ্ঠানে বিভিন্ন স্টল নিয়ে সাজিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
সমস্যা আছে আপনার, আমাদের যে ডিউ ফুড পয়েন্ট এই পেজে নক করলেও হবে, এখানে নাম্বার দেওয়া আছে।
কেউ বা নিয়েছে পিঠা, কেউ বা নিয়েছে
এটা জি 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 আমরা এই নাম্বারে অল টাইম পাওয়া যাবে, যে কোনো এটা বেশি থাকে এটাতে সবসময় পাওয়া যাবে।
হোমমেড ঘি, কেউ বা এনেছে বিভিন্ন প্রকারের
তো আপনাদের হচ্ছে মানে ওটা কি মোটামুটি ফাইনাল হয়ে গেছে, মানে ফেব্রুয়ারি চব্বিশ তারিখে?
যে পিঠা এবং খাবার সামগ্রী।
আপু কোন ডিপার্টমেন্টে বা কোন সংগঠন, কোন সংগঠন, কোনটা কিসের ব্যানারে হবে প্রোগ্রামটা?
এই যে যেমন ঢাকা পয়েন্ট, এরা বিক্রি করে সাধারণত ব্রেড, কিন্তু এখানে বিভিন্ন পিঠা পসরা নিয়ে সাজিয়ে বসিয়েছে আজকে টিএসসি চত্বরের এই ঢাবি ছাত্ররা।
ও আচ্ছা আচ্ছা, তো অনেক বড় জায়গা। তাহলে আপু ঠিক আছে, কাইন্ডলি জানায়েন এই নাম্বারটা একটু, ডিও ফুড পয়েন্টে আগে নাম
তাদের এই যে যে ডিএইচ ফুড পয়েন্ট, এখান থেকে তারা বিভিন্ন সময় বিভিন্ন অর্ডারগুলোকে সাপ্লাই করে থাকে তাদের এই পেজ থেকে।
হবে। আমরা মূলত ডিও ফুড পয়েন্ট ভারী খাবার নিয়ে কাজ করি, বিরিয়ানি আইটেম। তো এগুলোর পাশাপাশি আমরা হচ্ছে মিষ্টি বিভিন্ন রকমের মিষ্টি আইটেম নিয়ে আসছি আজকে মেলা উপলক্ষে। আর আমরা বিরিয়ানি বা বিভিন্ন রকমের বিরিয়ানি এগুলো হচ্ছে অনলাইনে অর্ডার নিচ্ছি, এখানে ফ্রি ডেলিভারিতে দিচ্ছি। হ্যাঁ, আর এই এগুলোই হচ্ছে মোটামুটি চলছে।
এই মুহূর্তে আমরা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা দেখেন বিভিন্ন প্রকারের ফুড আইটেম সাজিয়ে বসিয়েছে, তাদের নিজস্ব হাতে তৈরিকৃত এই ফুড আইটেমগুলো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই টিএসসি চত্বরে পিঠা উৎসব
আপু একটু কথা বলবো, মানে কি কি বিক্রি করছেন, কেমন সাড়া পাচ্ছেন এই বিষয়ে একটু একটু আচ্ছা একটু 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 মাইক্রোফোন ধরা লাগবে না, আমি আপনার মুখের সামনে দেবো, আপনি শুধু বলবেন। আচ্ছা বলেন কি কি বিক্রি করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আমরা হচ্ছে পেস্ট্রি নিয়ে কাজ করতেছি, তো আমরা পেস্ট্রি আইটেম গুলো রাখতেছি।
অনুষ্ঠানে আয়োজনে আজকে এই স্টলে তারা সাজিয়েছে।
এখন আমরা হচ্ছে একটা থেকে মেলা শুরু হয়েছে, তো আমরা হচ্ছে একটার দিকে এসেছি। আর এখন আর কি মানুষের ভিড়টা বাড়তেছে, এখন এখন সেল আর কি বাড়তেছে। বিকাল থেকে সারা বেশি পাওয়া যাচ্ছে।
আমরা এখন এসে দাঁড়িয়েছি টিএসসি চত্বরে এই পিঠা উৎসব, বাৎসরিক পিঠা উৎসব অনুষ্ঠানে আরেকটি স্টলে।
আপনার কাছ থেকে জানতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনার পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে, কেমন সাড়া পাচ্ছেন, কেমন লাগছে
এখানে দেখছেন এদের নিজেদের
আলহামদুলিল্লাহ
আপনার অনুভূতিটা জানতে।
তৈরিকৃত পোশাক সহ বিভিন্ন
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আ আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর আমাদের সাড়া অনেক ভালো। আমাদের পিঠাঘরের নাম হচ্ছে ঢাকাইয়া পিঠাঘর।
জিনিস এরা নিয়ে এসেছে।
কি কি আইটেম বিক্রি করছেন?
আমাদের এখানে মুগ পাকন আছে, ঝাল আইটেম আছে, চিকেন পাকোড়া, চিকেন কাবাব, আ আমাদের পুডিং আছে, ফিরনি আছে, সন্দেশ আছে, নাড়ু আছে, গুড়ের পায়েস আছে, এক্স আ ঘি আছে, আমাদের নিজস্ব হোমমেড করা ঘিও আছে।
পুডিং, সন্দেশ, গুড়ের পায়েস, তিলের নাড়ু।
এইটা ট্রাই করতে পারেন ভাইয়া।
দুইটাই দিয়ে দেয়।
আমি এটা ধরবো, আপনার হাতে ধরার দরকার নেই।
এবার শুনুন কিছু ছাত্রছাত্রীর অভিমত।
আপনার অনুভূতি জানতে চাই, কেমন লাগছে আপনার আজকে এই উৎসবে এসে?
আহ, প্রতি বছরের ন্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় পিঠা উৎসব আয়োজন করে থাকে। এবছরও তাই আমাদের সংস্কৃতির অংশ হিসেবে পিঠা উৎসব আয়োজন করেছে। আহ, বিগত কয়েকদিন ধরে ডিপার্টমেন্ট বেসড অনেক পিঠা উৎসব হয়েছে, আমাদের হলেও হয়েছে। তো আজকে টিএসসিতে আসছি ক্লাস থেকে, তো অনেক ভালো লাগছে।
আর নাহলে ওটাই খাবো।
অনেক ভ্যারাইটি পিঠা, যেহেতু বাসায় যেতে পারছি না, তাই এখানে আহ শীতকালীন যেই হচ্ছে অংশটা, মানে হচ্ছে অনুভূতিটা পাওয়া যাচ্ছে এখানে আর কি শীতকালে।
ভাই, এখানে অনেক ভিড় আজ।
আর আমাদের হচ্ছে এখানে পিঠার ম্যাক্সিমাম দাম খুবই কম রেটে, মানে ফ্রেন্ডলি বাজেট, স্টুডেন্ট ফ্রেন্ডলি সব, তাই হ্যাঁ খুবই ভালো লাগছে।
Thank you. কাছ থেকে জানতে চাই আপনার অনুভূতিটা কেমন লাগছে আজকে এই উৎসবে এসে?
যে আমি অ্যাকচুয়ালি বাইরের ইউনিভার্সিটি, এখানে আসলাম জাস্ট ঘুরতে, এসে দেখলাম যে পিঠা উৎসব এবং আর আর অন্যান্য,
তুই একা একা ঘুরোস কেন?
তো ভালোই লাগতেছে আপাতত। আমার ফ্রেন্ডরাও আসবে, আমি বলছি আসতে, যেহেতু একটা উৎসব হচ্ছে তারা আসতেছে, আমরা ফ্রেন্ডরা একসাথে এনজয় করবো, ঘুরবো, এই পিঠা খাচ্ছি, মোমো খাচ্ছি, তো চলতেছে আর কি ভালোই।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চুড়ি। এই মহিলা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বরে নিয়ে এসেছেন গ্রাম বাংলার সেই চুড়ি, যে চুড়ি একসময় ছিল প্রসাধন। খাদ্য সামগ্রীর জন্য দেখছেন ফুচকা বিক্রেতা এই ছেলেটি একটি স্টল নিয়ে সাজিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বর। পুরো টিএসসি চত্বরটি আপনাদেরকে এক নজর ঘুরিয়ে দেখায়। চলুন দেখে আসি টিএসসি চত্বরের স্টলগুলো।
হয়েছে।
মোটামুটি।